তো হ্যালো বন্ধু, আমি রাম আর আপনারা দেখছেন Ram Aashiqui চ্যানেল। সকলকে স্বাগত জানাই আমার এই নতুন চ্যানেলে। তো আজকের ভিডিওটার মূল কারণ হচ্ছে আমি সিউড়ি শহর থেকে বিলং করি এবং সিউড়ি শহরতে আমার বাড়ি। তো সিউড়ি শহরে একটা নতুন রেডিও স্টেশন খুলেছে, তো সেটাই আপনাদেরকে দেখাবার জন্য এই ভিডিওটা বানা। তো আমরা অ্যাকচুয়ালি জানি না যে রেডিও স্টেশনটা কোথায় খুলেছে, কোন জায়গাতে অবস্থিত, আমরা কিছু জানি না। শুধু এটা জানি যে সিউড়ি শহরে একটা রেডিও স্টেশন খুলেছে। তো এখনও পর্যন্ত আমি সেটাও জানি না যে রেডিও স্টেশনে ঢোকার জন্য কোনো পারমিশন আছে কি না, ফটো তোলার কোনো পারমিশন আছে কি না, সেটা আমরা এখন পর্যন্ত জানি না। তো পুরো ভিডিওটা দেখার পর আপনারাই বুঝতে পারবেন যে রেডিও স্টেশনটা সিউড়ি শহরের মধ্যে কোথায় আছে। তো বন্ধু, আমরা বেরিয়ে পড়েছি সিউড়ি শহর রেডিও সেন্টার দেখতে। চলুন ভিডিওটা কন্টিনিউ দেখা যাক। তো বন্ধু, আমরা 2 ঘন্টা বাইক চালানোর পর আমরা এখনও পর্যন্ত রেডিও সেন্টারটা কোথায় আছে আমরা এখনও খুঁজে পাইনি। তো তার জন্য আমি একজনকে ফোন করেছিলাম, কারণ ও আমার সব কাজে হেল্প করে, ওটা সিউড়ি শহরে বাড়ি। তো ওকে আমি কল করেছিলাম, ও বললো যে ঠিক আছে আমি আধ ঘন্টার মধ্যে তোকে ফোন করে জানাচ্ছি। তো আমরা আধ ঘন্টার মধ্যে এখন এখানেই থাকবো যতক্ষণ না দাদার ফোন না আসে। তো ফোন আসা অবধি আমরা ওয়েট করে থাকি। কাকু, গীতাঞ্জলি রেডিও স্টেশনটা কোথায় বলতে পারবেন?
এই যে এই যে এই সামনে এই যে বিল্ডিংটা আছে, ক্লাবটা, পাশ দিয়ে যে কালো গেটটা, হ্যাঁ হ্যাঁ, বাঁ দিকে।
হ্যাঁ, মানে এই গেটটা। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো আমরা সর্বশেষে আমরা চলে এসেছি গীতাঞ্জলি রেডিও সেন্টার। তো এখানে যে সিকিউরিটি গার্ড ছিল ওখানে আমি জিজ্ঞেস করলাম, তো উনি বললেন যে এখানে ভেতরে পারমিশন নেই কো ভিডিও করার, তো এর জন্য আমি ভেতরের লোকটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো এরপরে আপনাদেরকে জানাবো যে এখানে আসতে আমাদের কী কী অসুবিধা হয়েছে। চলুন একটু দেখেন। তো সর্বপ্রথম যে আমার অসুবিধাটা হয়েছে সেটা হলো সিউড়ির অধিকাংশ মানুষ জানেই না যে সিউড়ি শহরের মধ্যে একটা নতুন রেডিও সেন্টার খোলা হয়েছে। দ্বিতীয়ত যে অসুবিধাটা আমার হয়েছে সেটা হলো সিউড়ির কিছু লোক যদি বা এই সেন্টারের বিষয়ে কিছু জানে, একজ্যাক্ট লোকেশন কোথায় অবস্থিত সেটা জানে না। আর তৃতীয়ত যে আমার একটা দাদা ছিল, যদি উনি আমাকে ফোন করে লোকেশনটা না বলতেন তাহলে হয়তো আমি একজ্যাক্ট লোকেশনটা আমি বুঝতে পারতাম না। উনি আমাকে ফোন করেন, আমি দাদাকে ফোন করে আগে জিজ্ঞেস করি যে সেন্টারটা কোথায় আছে। তো দাদা আমাকে আধ ঘন্টা পর ফোন করে একজ্যাক্ট লোকেশনটা আমাকে বলে দেন।
এবং সেই লোকেশনে যাওয়ার পর আমি রেডিও গীতাঞ্জলি রেডিও স্টেশনটা আমি দেখতে পাই। তো ভেতরে ঢুকতে পারিনি, কারণ সিকিউরিটি আমাকে ভেতরে ঢোকার জন্য কোনো রকম কোনো পারমিশন দেয়নি। তো ওই কারণে আমি ভেতরে ঢোকার ভিডিওটা আপনাকে বানাতে পারিনি। যদি বা কোনো দিন সুযোগ পাই ও ভিডিওটাও বানিয়ে দেবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে দেবেন, আর তার সাথে একটা করে লাইকও করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও বানাইতে আপনাদের কাছে অনেক মোটিভেশন পাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার যদি কোথাও জার্নি করি। চলুন, জয় হিন্দ, ভালো থাকুন, সুখে থাকুন।